বরগুনা সদর উপজেলার ৪ নং কেওড়াবুনিয়া ইউনিয়ন আয়লা বাজারে গভীর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। বরগুনা জেলা প্রতিনিধি জিএম ইমরান হোসেন মনির জানান, বুধবার রাত ১:৩০টার দিকে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। দোকান ও বসতঘর একই সাথে থাকায় শিশু, বৃদ্ধ ও অসুস্থ রোগীদের বাঁচাতে দিক বেদিক হারিয়ে ফেলে মানুষ। এলাকার লোকজন এসে আগুন নেভানোর চেষ্টা করে। ফায়ার সার্ভিসে খবর দিলে বরগুনা ও বেতাগীর দুটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভাতে সক্ষম হয়। অগ্নিকাণ্ডে ৪টি বসতঘর ও ১০টি দোকান সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গেছে। ফায়ার সার্ভিস বলছে, অগ্নিকাণ্ড নির্বাপনে এসে আহত ব্যক্তিদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। অগ্নিকাণ্ডের কারণ সম্পর্কে এলাকাবাসীর ভাষ্যমতে ফায়ার সার্ভিস জানায়, কেউ কেউ বলছেন বৈদ্যুতিক শর্ট সার্কিটে এই অগ্নিকাণ্ড ঘটে, আবার কিছু লোক বলছে বাজারের পেছনে এক লোক তামাসহ যাবতীয় প্লাস্টিক দ্রব্য গলিয়ে থাকেন, তার ওখান থেকেও অগ্নিকাণ্ডের সূত্রপাত হতে পারে। তবে প্রকৃত কারণ।